আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আপনি কিছু বলুন।
এই পৃথিবীর মধ্যে বাংলাদেশই এমন একটি দেশ, যেই দেশের মধ্যে ভাষার জন্য যুদ্ধ করেছে, রক্ত দিয়েছে, আমাদের অনেক ভাই শহীদ হয়েছে। আজ আন্তর্জাতিক ভাষা দিবস। উনিশশো বাহানব্বই সালে একুশে ফেব্রুয়ারি রফিক জব্বার বরকত, যারা আমাদের এই বাংলা ভাষার জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে এবং আমাদেরকে একটি সুন্দর ভাষা উপহার দিয়েছে। এই বাংলা ভাষা আমাদের মাতৃভাষা পেয়ে আমি অত্যন্ত আনন্দিত, কারণ এই পৃথিবীর বুকে যত ভাষা রয়েছে সকল ভাষার মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে সাহিত্যপূর্ণ, মাধুর্যপূর্ণ, সাবলীল ভাষা হলো বাংলা ভাষা। এটা আমি বিশ্বাস করি এবং বাংলাদেশের সমস্ত মানুষকে এটা পোষণ করা দরকার। বর্তমান সময়ে দেখা গেছে বহু মানুষ তারা বাংলা ভাষায় কথা বলে এবং তার মধ্যে তারা অনেক ইংলিশ শব্দ চয়ন করে।
শ্রদ্ধার্ঘ নিবেদন করছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি।
আসলে এটা সঠিক না, এটা ভালো না। আপনি বাংলা ভাষাটাকে সুন্দরভাবে মানুষের সম্মুখে উপস্থাপন করবেন, যে ভাষার মাধ্যমে আরও বহু মানুষ আকৃষ্ট হবে এবং এই ভাষার সঠিক তাৎপর্য এবং মূল্যায়ন মানুষ বুঝতে পারবে।
আমরা ঢাকা মেট্রোপলিটন পুলিশ বিভাগের সকল কর্মকর্তা কর্মচারী সদস্যবৃন্দকে আমরা ধন্যবাদ জানাই।
এই আজকের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করি রফিক জব্বার বরকত, যারা আমাদের জন্য এই বাংলা ভাষা, মাতৃভাষাকে এই বাংলাদেশের জন্য তারা প্রদান করেছেন এবং তাদের ত্যাগ এবং কুরবানির মাধ্যমে আমরা এই ভাষা পেয়েছি।
আজকের এই রাষ্ট্রীয় মহান আয়োজনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে তারা আমাদেরকে নিরাপত্তা প্রদান সহ অন্যান্য সকল সহযোগিতা তারা তারা করেছেন এবং করে যাচ্ছেন, নিরলস পরিশ্রম করে যাচ্ছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ বিভাগ। সেই জন্য তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। এই মুহূর্তে ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ।
সুতরাং আমরা তাদেরকে কখনো ভুলব না। তারা বাংলাদেশের ইতিহাসে চির অমর হয়ে থাকবে।
ঢাকা মেট্রোপলিটন পুলিশের সম্মানিত সদস্যবৃন্দ, নেতৃবৃন্দ, তারা এই মুহূর্তে ব্যক্তিদের শ্রদ্ধা নিবেদন করছেন।
বাংলাদেশের সূর্য সূর্য সন্তান হিসাবে তারা এই বাংলাদেশের স্মৃতির পাতায় চির অমর হয়ে থাকবে ইনশাল্লাহ।